Hello everyone, welcome back to Golpo Kotha. সকলকে গল্প কথার নতুন এপিসোডে সকলকে স্বাগত। আজকে যে প্রথম ঘটনাটি আছে লিখেছে অনিন্দ্য মণ্ডল এবং তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেভাবেই পড়ব। ঘটনাটি দীঘার ঘটনা এবং তার সাথে ঘটনাটি যেভাবে ঘটেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। সেবার অফিসের একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য আমাকে দীঘা যেতে হয়েছিল, কিন্তু আমি আগে থেকেই হোটেল বুক করে রাখিনি বলে সেখানে গিয়ে পড়তে হয় এক বিরাট সমস্যায়। কোন হোটেলেই থাকার মতো রুম পেলাম না। যদিও এখন ট্যুরিস্টের মৌসুম না, কিন্তু সামনেই দুর্গাপুজো, হোটেল আর রুম পাওয়া গেল না। অবশেষে বহু কষ্টে একটা হোটেল আমি খুঁজে পাই। দাদা হোটেলের ম্যানেজারকে অনেকবার বলার পরও সে রাজি হয় না। তখন আমার নিজের নির্বুদ্ধিতার জন্য মনে মনে নিজেকে অনেক তিরস্কার করতে লাগলাম। অবশেষে ম্যানেজার রাজি হয়, কিন্তু এই হোটেলে থাকার মতো জায়গা দিতে রাজি হন না। ম্যানেজার বলেন যে, শুনুন স্যার, আপনার সামনে যে ঈদ, এই ঈদের সময় হোটেল পাওয়া খুবই কঠিন ব্যাপার। যেহেতু কদিন পরে দুর্গাপুজো, তাই এখন সম্ভব নয়। আপনি এত করে যখন বলছেন সেক্ষেত্রে আমি আপনাকে একটি হোটেল রুম দিতে পারি, কিন্তু সেখানে কি আপনি থাকতে চাইবেন? আমি লোকটাকে সোজাসুজি জানিয়ে দিলাম আমার কোনো অসুবিধা হবে না। ম্যানেজার এবার আর চোখে আমার দিকে তাকিয়ে বললেন, সাবধানে থাকবেন, শুনেছি জায়গাটা মোটেও সুবিধার নয়, কিন্তু যেহেতু আপনি এত করে বলছেন সেহেতু আপনার জন্য এর থেকে ভালো কোনো হোটেলের ব্যবস্থা করতে পারছি না। আমি তবুও বললাম, ব্যাপার না, আপনি ওখানেই আমার জন্য রুমের ব্যবস্থা করেন। এরপর ম্যানেজার কাকে যেন ফোন করলো। ফোনে কথা বলার পর ম্যানেজার বললেন, হ্যাঁ, আপনার জন্য হোটেলের রুমের ব্যবস্থা হয়ে গেছে, এখান থেকে কিছুটা দূরে গেলেই হোটেলটা পেয়ে যাবেন, হেঁটেই যেতে পারবেন। যাই হোক, ম্যানেজার সাহেবের কাছ থেকে ওই হোটেলের ঠিকানাটা নিয়ে আমি ওই হোটেল থেকে বের হয়ে গেলাম। যাবার আগে ম্যানেজার সাহেব আমাকে তার ফোন নাম্বার দিলেন। ম্যানেজার সাহেবের কথা মতো ওই হোটেলটা এখান থেকে খুব বেশি দূরে নয়, তাই হেঁটেই যাওয়ার সিদ্ধান্ত নিলাম। অবশেষে মিনিট খানেক হাঁটার পর ম্যানেজার সাহেবের কথা মতো সেই হোটেলের সামনে এসে দাঁড়ালাম। হোটেলটার দিকে একটু চোখ বুলিয়ে নিলাম। ধরে নিলাম এটাই সেই হোটেল, যেহেতু আশপাশে আর কোনো হোটেল নেই। অবশ্য থাকার কথাও নয়, এরকম নির্জন জঙ্গলে ঘেরা একটা জায়গায় কারাই বা হোটেল বানাবে। যারাই মূলত একটু নিরিবিলিতে থাকতে পছন্দ করে তাদের জন্য এই জায়গাটা বেস্ট। সে যাই হোক, কোনো কিছু না ভেবে আমি হোটেলের ভেতরে ঢুকলাম। হোটেলটা যে খুব বড় এমনটা কিন্তু নয়, বেশ নিরিবিলির মধ্যে হোটেলটা বেশি সুন্দর ছিল।
খুব জোর চার কি পাঁচতলা। হোটেলটা দেখলেই মনে হয় হোটেলটা বেশ পুরনো ধাঁচের। আমি আর সময় নষ্ট না করে ওখানে রিসেপশনিস্টের কাছে গেলাম, তাকে সব ঘটনা বললাম। সব শোনার পর তিনি বললেন, আপনি সে লোক যার কথা সোহাগ ভাই বলেছিল। একটা কথা বলে ভুলে গেছি, এই ম্যানেজারের নাম ছিল সোহাগ। সে যাই হোক, রিসেপশনিস্ট একটা লোকের হাতে রুমের একটা চাবি দেয় আর আমার রুমের নাম্বার বলে দেয়। সেই লোকটা আমার আগে আগে হাঁটতে লাগে আর আমি তার পেছন পেছন হাঁটতে লাগি। এরপর সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়। আর কিছুটা এগিয়ে সামনে গিয়ে একটা রুম আছে, গিয়ে লোকটা দাঁড়ালো সেখানে। এরপর চাবি দিয়ে সে রুমের দরজাটা খুলল। আমি তার পেছন পেছন সে রুমে ঢুকলাম। আমাকে দেখে সে বলল, পছন্দ হয়েছে তো রুমটা? এখানে সব কিছুই আছে, তবে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে একটু বলবেন। এই বলে লোকটা থামল। এরপর হাতের ইশারায় একটা টেলিফোন আমাকে দেখিয়ে বলল, তাহলে এই টেলিফোন একটা ডায়াল করবেন তাহলেই হবে, কিন্তু নাম্বারটা তো বলে যান। লোকটা একটু থেমে বললেন, টু জিরো এইট ফাইভ, এই নাম্বারে কল করবেন, এটা আমাদের সার্ভিস নাম্বার। এটা বলেই লোকটা রুম থেকে বের হয়ে যাচ্ছিল। আবার কি মনে করে আমার কাছে আসলো। সে বলল, আর রাত আটটায় সাবধানে থাকবেন, রাত নটার পর ঘর থেকে একদম বেরোবেন না। সে যেই ডাকুক কোনোভাবেই রাতে দরজা খুলবেন না। রাতে খাবার আটটার মধ্যেই পেয়ে যাবেন। এখন তাহলে আমি আসি। এইটুকু বলে লোকটা হন্তদন্ত হয়ে রুম থেকে বের হয়ে গেল। এরপর দুপুর গড়িয়ে বিকেল নামব। দুপুরের খাবারটাই হোটেলে খেয়ে নিয়েছি, বাইরে আর যাইনি। যেহেতু আগামীকাল থেকে আমার অফিসে জয়েন করতে হবে, যেহেতু আজ বিকেলে বাইরে থেকে একটু ঘুরে আসার মনস্থির করলাম। এই হোটেল থেকে কিছুটা দূরেই কাপ্তাই হ্রদ। বহু দিনের শখ ছিল সেখান থেকে একটু ঘুরে আসার, আর তার পাশেই ওল্ড দীঘা। আজ সেই স্বপ্নটা পূরণ করতে চলেছি ভেবেই মনের ভেতরটা কেমন জানি করছিল, কারণ দীঘায় বহুবার এসেছি কিন্তু কখনোই ওল্ড দীঘাতে আমার যাওয়া হয়নি। এই ভাবনা চিন্তা না করে সেখানে যাব বলে ঠিক করলাম। ওল্ড দীঘার কাছে আসতে দেখলাম বেশ কয়েকজন লোক দাঁড়িয়ে আছে, ওদের সম্ভবত গাইড বলে। আমি তাদের দিকে তাকিয়ে দেখলাম যে এইখানে ঘোরার মতো এমন কি আছে। এরপর ঘড়ির কাঁটায় দেখলাম নটা ছাব্বিশ ছুঁই ছুঁই। তখন যে আমি বাড়িতে আসবো, মানে যে ফ্ল্যাটে যাব, আমি তাড়াতাড়ি সেই হোটেলের দিকে রওনা দিই এবং হোটেলের ভেতরে ঢুকে যাই। আমাকে সেই হোটেলের রিসেপশনিস্টের লোকটা বলেছিল রাত আটটার পরে যেন আমি না বেরোই, কিন্তু আমার হোটেলে ঢুকতেই নটা ছাব্বিশ বেজে যায়। তখন নটা ছাব্বিশ ছুঁই ছুঁই আমি হোটেল থেকে আবার বেরোনোর সিদ্ধান্ত নিলাম। রুম থেকে বের হয়ে কিছুটা দূরে হাঁটতে লাগলাম। এমন সময় মনে হলো হোটেলের রুমের তলায় যাওয়া সিঁড়ি দিয়ে কে যেন বারবার ওঠানামা করছে, কিন্তু আমি সেখানে গিয়ে কাউকেই দেখতে পেলাম না। বিষয়টা খুব অদ্ভুত লাগলো। এরপর সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলাম। বেশ খানিকটা ওঠার পর আমার মনে হলো কেউ যেন আমার পেছনে দাঁড়িয়ে আছে। এরপর আমি পেছন ফিরতেই কাউকে দেখতে পেলাম না। যাই হোক, তা সত্ত্বেও আমি ওপরে ওঠার সিদ্ধান্ত নিলাম। ওপর তলায় ওঠার জন্য সিঁড়িতে আরও কদম পা এগিয়েছি। এমন সময় শুনতে পাই ওপর তলার কোনো একটা রুম থেকে কে যেন খিলখিল করে হাসছে। ওই হাসি শুনলে যে কারোরই গায়ের রক্ত ঠান্ডা হয়ে যাবে। আমার অলরেডি তখন গায়ের লোম দাঁড়িয়ে গেছে ওই হাসির আওয়াজ শুনে। ঠিক তখনই মনে হলো ওপর তলাতেও অনেকগুলো রুম আছে, হয়তো সেখানে কেউ রুম ভাড়া নিয়ে থাকছে, হয়তো সেই হাসিটাই ওখান থেকেই আসছে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এত রাতে কেই বা এত বিদঘুটে সুরে হাসবে? তারপরে মনের মধ্যে সব দিনদা তত্ত্ব দূর করে আমি আবারও ওপরে উঠতে লাগলাম এবং অবশেষে আমি ওপর তলায় চলে আসলাম। এরপর আমি ওই ঘরটা খুঁজতে লাগলাম যে ঘর থেকে ওই অদ্ভুত হাসিটা আসছিল। কিন্তু আমি ওপরে আসার পর থেকেই হাসির শব্দ গায়েব, যেন আর কোনো হাসির শব্দই নেই, কখনো ছিল না। এরপর আমি যা দেখলাম তা দেখে আমার মতো অনেকেরই হয়তো চমকে যাওয়ার কথা। আমি দেখলাম ওখানকার সবগুলো রুমেই তালা লাগানো, অর্থাৎ বাইরে থেকে যারা থাকতে আসে তাদের জন্য নিচের রুমগুলোই আছে, কিন্তু ওপরের রুমগুলো কোনো একটা কারণে দীর্ঘদিন ধরে বন্ধ। অত্যন্ত ওই রুমগুলোর তালাগুলো দেখে সেটাই বোঝা যায়। মনের মধ্যে তখন একটা অজানা আতঙ্ক দানা বাঁধতে শুরু করে। আমার ষষ্ঠ ইন্দ্রিয় তখন বলছে, এখানে কিছু ঠিক নেই, এখানে থাকলে যে কোনো মুহূর্তে একটা বিপদ হতে পারে, তাই এখান থেকে পালিয়ে যাওয়াটাই উত্থান। এটা ভেবে আমি যেই ফিরে যাওয়ার জন্য পা বাড়াবো, ঠিক তখনই আমি ওপর তলা থেকে খিলখিল করা হাসির আওয়াজ আবার শুনতে পেলাম। মুহূর্তেই যেন আমার পা কয়েক মণ ভারী হয়ে গেল। আমি যেন নিজের পা দুটো কোনোভাবেই নাড়াতে পারছি না। এরপরে শুনতে পেলাম ভয়ানক এক আত্মচিৎকার। কি অপার্থিব সেই চিৎকার! মনে মনে সৃষ্টিকর্তাকে ডাকতে লাগলাম। এরপর নিজের শরীরের সমস্ত শক্তি জড়ো করে নিচে যাওয়ার সিঁড়ি লক্ষ্য করে দৌড়ে বেগে নিচে নামতে লাগলাম। নামার সময় আবারও সেই ভয়ানক হাসির শব্দ শুনতে পেলাম। নিচে নেমে নিজের রুমটা খুঁজে রুমে ঢুকে যাই। আমার গা হাত পা তখন কাঁপছে। মনের মধ্যে থেকে সব চিন্তা দূর হয়ে বিছানায় গা এলিয়ে দিলাম।
কিন্তু ঘুম যেন আসছে না। অবশ্য আসার কথাও ছিল না। এরকম একটা ঘটনা ঘটার পর ঘুম না আসারই কথা। এইভাবে আকাশ পাতাল ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে গেলাম। ঘুম ভাঙল সকাল আটটায়। ঘুম ভাঙার পর চোখ খুলে দেখলাম দেওয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম বরাবর আটটা বাজে। ফোনটা ওপেন করে দেখি অফিসের বস অলরেডি সাতবার কল দিয়েছে। দেখে তো আমার চোখ বড় বড় হয়ে গেল। এখন কল ব্যাক করলে না জানি আর কত কথা শুনতে হবে। তাই ওয়াশরুমে গেলাম, হাত মুখ ধুয়ে স্নান করে জামা কাপড় পরে অফিসে যাওয়ার জন্য রেডি হলাম। এরপর বসকে কল করলাম যে বসের ঝাড়ি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। যা ভাবলাম তাই হলো। আমি কল না ধরায় ইচ্ছে মতো ঝাড়ি দিল আমাকে বস। তারপর কোনো রকম বসকে বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা করালাম। ভয় আছি বস না আমার চাকরি খেয়ে নেয়, কারণ দীঘাতে এসে যদি এরকমটা হয় তাহলে কি আর করার আছে। এখানে আছি তিন চার দিন, এরই মধ্যে অফিস থেকে যে কাজের জন্য আমাকে পাঠানো হয়েছে তা শেষ করে ফেলতে হবে। আর এজন্যই এখানে কোনো বাসা মানে কোনো বাড়ি ভাড়া পাইনি। এভাবেই সারাদিন কাজের চাপে গতকাল রাতের ঘটনা ভুলেই গেলাম। বিকেলের মধ্যে কাজ শেষ করে আবার হোটেলে ফিরলাম, কিন্তু আজ আর বাইরে থেকে ঘুরতে আসা মন চাইল না। তাই একটা গল্পের বই নিয়ে পড়তে লাগলাম। এর মধ্যে আমি এক কাপ চা অর্ডার করলাম। কিছুক্ষণ পরে এক হোটেলের স্টাফ এসে চা দিয়ে গেল। আমি চায়ের কাপে চুমুক দিতে দিতে বইটা পড়তে লাগলাম। আজকে সন্ধ্যের পর আর রুমে থেকে বেরোবই না। রাতে যা ঘটল এরপর আর বাইরে যাওয়ার সাহস পেলাম না। কিন্তু আমি কি জানতাম বিপদ এভাবে আমার পেছনে থাকবে, আমার ঘরে চলে আসবে। এরপর যা ঘটনা ঘটে তখন রাত সাড়ে আটটার কাছাকাছি। রাতের খাবারটা তৎক্ষণাৎ প্রায় শেষ। হাত মুখ ধুয়ে ল্যাপটপে অফিসে কিছু কাজ করছি। এমন সময় আমার মনে হলো যেন সামনে দিয়ে চোখের পলকে কে যেন ওয়াশরুমে ঢুকে গেল। আমি কিছুক্ষণের জন্য চমকে যাই। এর ঠিক কিছুক্ষণ পরই ওয়াশরুমের ভেতর থেকে পানি পড়ার শব্দ আসছে। আমি ঘটনা বোঝার জন্য ওয়াশরুমের দরজা আটকানো। আমি তো বেশ অবাক হয়ে যাই। কি করব আমি বুঝে উঠতে পারি না। আমি সাহস করে বিছানা থেকে উঠলাম। তারপর ওয়াশরুমের দরজা খুলে ভেতরে ঢুকি। তখন আমি দেখি যে ওয়াশরুমের ট্যাপ থেকে পানি পড়ছে, অথচ আমার স্পষ্ট মনে আছে আমি অফিস থেকে আসার সময় হাত মুখ ধুয়ে ট্যাপ ভালো করেই বন্ধ করেছিলাম। এর মধ্যে আমি আর ওয়াশরুমে যাইনি। তাহলে ট্যাপটা ছাড়ল কে? কিন্তু আমার জানা ছিল না এর থেকেও বড় অবাক করা জিনিস আমার সাথে ঘটবে। এরপর আমি যখন রুমের দরজার কাছে যাই তখন আমি একেবারে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যাই। আমি দেখি যে দরজা ছিটকানি লাগানো, তাহলে ঘরে ঢুকলোটা কে?
ওয়াশরুমের ট্যাপটাই বা ছাড়ল কে? ভূতে আমার কোনো কালেই বিশ্বাস ছিল না। এজন্য এদিক সেদিক রাতে সাহস করে রাত আটটার পর রুম থেকে বেরিয়ে হোটেলের ওপরতলা পর্যন্ত গিয়েছি। কিন্তু এই কিছুক্ষণ আগে আমার সাথে যা ঘটল তা আমার এতদিনে থাকা অবিশ্বাসের ভিতকে সামান্যতম হলেও নাড়িয়ে দিয়েছে। এবং এটাই শেষ নয়, বরং হঠাৎ রুমে থাকা টিভিটা অটোমেটিকলি অন হয়ে গেল। টিভিতে আমি যাকে দেখলাম তাকে মানুষ বলবো না কোনো জন্তু বলবো তা আমি জানি না, কারণ তার পুরো শরীরটা মানুষের মতো হলেও মাথাটা আর যাই হোক কোনো মানুষের যে নয় তা আমি ভালো করে বুঝতে পেরেছিলাম। আমার মাথা তখন কাজ করা বন্ধ করে দিয়েছে, কি করব ভেবে পাচ্ছি না। এরপর আমি হঠাৎ দেখলাম ওই মানুষের মতো দেখতে অদ্ভুত জন্তুটা যেন আমার দিকে তাকিয়ে আছে। এরপর সব ঠিক হয়ে যায়, কিন্তু টিভি আগের মতো আর বন্ধ হয়ে থাকে। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে আবার পানি পড়ার শব্দ আসতে লাগলো। তবে এবার শুধু পানি পড়ার শব্দ ছিল না, এর পাশাপাশি আমি কোনো এক মেয়ের ফুপিয়ে ফুপিয়ে কান্না করার শব্দ পেলাম। আমি ভয়ে ঠাকুরকে ডাক দিলাম। তারপরে সব থেমে গেল, সব চুপচাপ। তারপর আবারও আওয়াজ কানে এলো, তবে এবার কান্না নয়, হাসির শব্দ। ভয়ানক সেই হাসি, যে শুনবে তার রক্ত হিম হয়ে যাবে। এ হাসি কোনো মানুষের হতেই পারে না। এ হাসি বড় অদ্ভুত, অপার্থিব। এই হাসি শুনে মনে হলো গতকাল যার হাসি আমি শুনতে পেয়েছিলাম তারই হাসি, আর এই বিদঘুটে কান্নাও তার। মুহূর্তেই পুরো বিষয়টা আমার পরিষ্কার হয়ে গেল। এর মানে এই দাঁড়ায় গতকাল যে ভয়ানক হাসিটা দিয়েছিল সে আর এই দুজনে একই, এবং এর থেকেই হোটেলের স্টাফ আমাকে সাবধান থাকতে বলেছিল। কিন্তু এখন এখানে বের হয়ে যাবোটা বা কোথায়? এখন হোটেলের রুম কোথায় পাবো? সবাই ঘুমাচ্ছে। আমি হিতাহিত জ্ঞান হারিয়ে দরজার কাছে ঠাই দাঁড়িয়ে রইলাম। এরপর আমার সব ঠিক হয়ে যায়। কোথায় শব্দ, কোথায় কি, সব চুপচাপ। পুরো বিষয়টা আমার মাথার উপর দিয়ে গেল। ভয় রাতে আর লাইট নেভাইনি, সারা রাত লাইট জ্বালিয়ে রেখে ঘুমাই পড়ি। সকালে ঘুম থেকে উঠে সিদ্ধান্ত নিলাম এই ভুতুড়ে হোটেলে আর থাকা সম্ভব নয়। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ব্যাগ গোছাতে লাগলাম। ঠিক করলাম অফিসের কোনো কালিগের বাসায় কিছুদিন কাটাবো, কিন্তু এখানে আর নয়। ব্যাগ নিয়ে সোজা হোটেলের রিসেপশনিস্টের কাছে গেলাম। গিয়ে ওখানে থাকা ওই রিসেপশনিস্টকে বললাম, ধরুন হোটেলের চাবিটা, আমি আর এখানে থাকছি না। এসেছিলাম কিছুদিন শান্তিতে কাটানোর জন্য, কিন্তু এখানে এসে আমার সাথে যা ঘটছে তাতে আমি এখানে কিছুতেই থাকতে পারবো না। আমার কথা শুনে ওই হোটেলের লোক আমাকে যেটা বলে সেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তিনি আমায় বলে যে বেশ কিছুদিন আগে এই হোটেলে একটি ফ্যামিলি এসেছিল। তারা বেশ হাসি খুশিতেই এখানে দিন কাটাচ্ছিল। একদিন হঠাৎই সে জানতে পারে যে কোনো এক কারণে এই হোটেলের মধ্যে একটা পচা গন্ধ বেরোচ্ছিল এবং গন্ধটা কোথা থেকে আসছিল কেউ জানতো না। হঠাৎই একদিন তারা সেই হোটেলের দরজা খুলে দেখে হোটেলের ভেতরে সেই ঘরের বিছানার নিচে একটা পচা লাশ পড়ে আছে এবং সেই লাশটি একটি মহিলার লাশ। সে লাশটি বহুদিন ধরে ওখানে পড়ে পচে গন্ধ বেরিয়ে গেছে এবং পরে পুলিশকে জানানো হলে জানা যায় যে তার স্বামী তাকে এখানে হত্যা করে চলে যায়। এরপর থেকেই অনেকেই এখানে থাকার চেষ্টা করেছে, কিন্তু কেউ কখনো এই হোটেলে থাকতে পারেনি। এটাই ছিল ঘটনা। আজকের প্রথম ঘটনাটা কিন্তু বেশ অদ্ভুত ছিল এবং বলে রাখি যে আমার ঘটনা বলতে একটু খুবই অসুবিধা হচ্ছে, কারণ এই গরমের মধ্যে ফ্যান অফ করে ঘটনা বলতে হচ্ছে। আমি ঘেমে পুরো স্নান হয়ে গেছি। সত্যি বলতে এখনও সেরকম মানে সেট আপ তৈরি করতে পারিনি যে যেখানে এসি লাগানো থাকবে সেখানে ঘটনা রেকর্ড করব। খুবই সাধারণভাবে আমি ঘটনা রেকর্ড করি এবং যা পরিমাণ গরম পড়েছে এই গরমে এসি ছাড়া, সত্যি বলতে এসি ছাড়া ঘটনা রেকর্ড করা বিশাল একটা কঠিন ব্যাপার। যারা করে অ্যাকচুয়ালি তারা জানে, কারণ শরীর দিয়ে যদি ঘাম ঝরতে থাকে সেখানে ঘটনার প্রতি ফিলিংসটা কিন্তু আসে না। তবুও আমি চেষ্টা করি তোমাদেরকে ঘটনা শোনানোর। কেমন লাগলো আজকের প্রথম ঘটনাটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। চলে যাব আজকের যে দ্বিতীয় ঘটনাটি আছে। আজকের দ্বিতীয় ঘটনাটি কিন্তু বেশ ভয়ের। আজকের যে দ্বিতীয় ঘটনাটি আছে লিখেছে মানসী ব্যানার্জি। তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি সোজাসুজি ঘটনায় চলে যাচ্ছি। ঘটনাটি আমার মামাবাড়ি গিয়ে গল্প শুনবো বলে সব সময় আমি জেদ করি। আজকে আপনাদের আমার বড় মামির বলা একটি ঘটনা বলবো। এটি মামির মামা বাড়ির দিকের একটি ঘটনা। বিশ্বাস অবিশ্বাস স্বপ্ন আপনাদের ওপর। আমার মামি তখন অনেক ছোট, বাংলাদেশে থাকে। ওই গ্রামের এক মেয়ের সাথে ঘটে যায় ঘটনা। আমি শুধু নামগুলো পরিবর্তন করছি। রানুর পরিবার বলতে ওর মা আর ও নিজে, দুজনেই কাজ করে, কোনো রকম সংসার চালায়। অভাবের সংসারে কিছু না কিছু নিয়ে রোজই ঝগড়া লেগে আছে। ঝগড়ার পর সব মিটিয়ে নিয়ে দুজনে আবার মিলেমিশে থাকে। তবে সেদিনের ঝগড়ার মাত্রাটা এতটাই বেশি হয়ে যায় যে সকালে কিছু না খেয়েই কাজে বেরিয়ে যায় রানু। রানুদের বাড়িটা গ্রামের এক কোণে, লোকজন খুব একটা থাকে না সেখানে। দু তিনটে ঘর, তাও খানিকটা দূরে দূরে। রানু আজ বড় পুকুর পাড়ে ধরেছে কাছে যাওয়ার জন্য। এই রাস্তাটা খুব একটা ভালো না, দিনে দুপুরে কোনো খুব লোক যাতায়াত করে না সে রাস্তা দিয়ে। তবে এই রাস্তা দিয়ে গেলে রানু কাজে যাওয়ার তাড়াতাড়ি পৌঁছাবে, সেই রাস্তাটা ধরেছে সেই কারণেই। অন্যদিন মায়ের সাথেই অন্য রাস্তা দিয়ে যায়।
বড় পুকুর পাড়ের কুল গাছটায় সামনাসামনি আসতেই বেশ অদ্ভুত লাগতে থাকে রানুর। মনে হয় কেউ যেন ওর পেছন পেছন হাঁটছে, তবে সামনে বা পেছনে ঘুরে কাউকেই দেখতে পায় না রানু। বেশ জোর কদমে হাঁটা লাগালো, কিন্তু ওর বুঝতে পারছে ওর হাঁটার বেগ যতই বাড়ছে পেছন থেকে কেউ যেন ততই জোরে জোরে হাঁটছে। পেছনে ঘুরে অথবা সামনে কাউকে দেখতে পেল না রানু। কুল গাছটার কিছুটা সামনে এসে হঠাৎ দাঁড়িয়ে পড়ল রানু। আবার হাঁটা শুরু করলে নিজের উপস্থিতি ছাড়া কিছুই অনুভব করতে পারল না। কুল গাছটার সামনে এসে আবার দাঁড়িয়ে যায়। কুলগুলো বেশ বড় হয়েছে। নেওয়ার কথা মনে হতেই নিচ থেকে একটা পাথর জোগাড় করলো। তখনই যেন একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল সারা শরীর দিয়ে। গাছের ওপর দিকে তাকাতেই ভয়ে চমকে গেল রানু। ওপর থেকে হুড়মুড়িয়ে কিছু একটা ওর গায়ের ওপর পড়ল। এদিকে সকাল পেরিয়ে দুপুর হয়ে গেছে, কিন্তু রানু ঘরে ফেরেনি। দুপুরে রানু আর ওর মা একই সাথে ভাত খায়। যারা রানুর সাথে কাজ করে তারা সবাই ফিরে এসেছে, কিন্তু ওর কোনো খোঁজ নেই। রানুর মা খোঁজ নিয়ে জানতে পারে আজ রানু কাজেই যায়নি। বড্ড চিন্তা হতে লাগে ওর মার। আশেপাশের লোকজনকে খবর দেয় রানুর মা। সবাই মিলে বেরিয়ে পড়ে রানুকে খুঁজতে। দুপুর গড়িয়ে বিকেল হলে খোঁজ মেলে না রানুর। এরপরে অনেকেই সন্দেহ হয় যে রানু কোনো কারণে বড় পুকুর পাড়ের দিকে গেছে। সবাই মিলে বড় পুকুর পাড়ের দিকে যায়। অন্ধকার নেমে আসায় আগুন জ্বালিয়ে নেয় সবাই। ওদিকে গিয়ে খুঁজতে খুঁজতে একজন দেখতে পেল কুল গাছের ওপরে কেউ আছে। ওটা আর কেউ না, ওটা রানু ছিল। সবাই বুঝতে পারে ওইখানে থাকা অশুভ আত্মাই ওর উপর ভর করেছে, নাহলে এটা মেয়ের ওপরে অত ওপরে ওঠা কি করে সম্ভব। এরপর সবাই মিলে রানুকে বাড়িতে নিয়ে আসে। এরপর থেকে রানুর সাথে ঘটতে থাকে অদ্ভুত অদ্ভুত কিছু ঘটনা। রানুর মা খেয়াল করে রানু যখন খেতে বসে তখন ও এমনভাবে খাওয়া দাওয়া করে যেন অনেক দিন কিছু খেতে পায় না। রানু যখন শুতে যায় তখন এমনভাবে শুয়ে থাকে মনে হয় যে কতদিন সে বিছানায় এইভাবে শোয়নি। আর প্রতিদিন রাতে রানুর মা বুঝতে পারে রানুর শরীর দিয়ে একটা পচা দুর্গন্ধ বের হয়, কিন্তু রানু তো প্রতিদিন স্নান করে, তাহলে গা দিয়ে এত পচা দুর্গন্ধ কি করে বের হয়? একদিন রানুর মা খেয়াল করে রানু খেতে বসেছে ঠিকই, কিন্তু সে যেটা খাচ্ছে সেটা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। রানুর মা দেখে রানু একটা জ্যান্ত মুরগি চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এটা দেখে ওর মা প্রচণ্ড ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে পাশের পাড়ার এক মুরব্বিকে ডেকে নিয়ে আসে এবং এসে দেখে রানু সেখানে নেই। সবাই রানুকে খোঁজাখুঁজি করে। খোঁজাখুঁজির পরে সবাই দেখতে পায় রানু সেই কুল গাছের ওখানে গিয়ে কুল গাছের ওপরে বসে বসে সেই জ্যান্ত মুরগিটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
এই দৃশ্য দেখে সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। তখন সেই মুরব্বী সাহেব বলে, রানুর ভেতরে কোনো প্রেতাত্মা বাস করেছে, তাকে যদি বের করা না হয় তাহলে রানুর মৃত্যু নিশ্চিত। এটা শুনে রানুর পরিবার প্রচণ্ড ভয় পেয়ে যায়। রানুর মা কাঁদতে থাকে। তিনি বারবার করে সেই মুরব্বীকে বলে কিছু একটা করতে যাতে রানু আগের মতো হয়ে যায়। তারপরে মুরব্বী বলে যে তাকে একটা ছোট্ট যজ্ঞ করতে হবে, যজ্ঞ বলা যায় না, একটা কালো জাদু করতে হবে, যার দরুন রানুর ভেতরের আত্মাকে বাইরে বের করা যাবে। এরপরে সবাই রানুর বাড়িতে যায়, সেই কুল গাছের থেকে একটা কুলের ডাল কেটে নিয়ে আসে। এরপর সে মুরব্বী সাহেব সে ডালের ওপর কিছু মন্ত্র পড়ে এবং তারপরে দেখতে পায় রানু উল্টো দিকে পা দিয়ে এবং উল্টো দিকে মাথা দিয়ে হাঁটতে হাঁটতে তাদের বাড়ির ভেতরে ঢোকে এবং বলে, আমাকে ছেড়ে দে, আমার সাথে তোরা এরকম করতে পারিস না। এটা দেখে সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। সবাই কি করবে কেউ কিছু বুঝতে পারে না। তখন সে মুরব্বী সাহেব বলে, এই বাচ্চা মেয়েটাকে ছেড়ে দে, এই বাচ্চা মেয়ে তোর কি দোষ করেছে? তখন সে জিন বলে যে সে যখন সেই ডালে বসেছিল তখন রানু সেই ডালে ঢিল মারে এবং তার জন্য তার গায়ে লেগেছে সেই ঢিলটা, এর জন্য সে তাকে ধরেছে। এটাই ছিল ঘটনা। এরপরে রানুকে ছেড়ে দিয়ে চলে যায় এবং ছাড়ার জন্য কিছু কথা রেখে গেছিলো, যেটা বলেছিল যে কিছু জ্যান্ত মুরগি দিতে হবে এবং ছাগল দিতে হবে, সেটা দিয়েছিল এবং তারপরে রানুকে ছেড়ে দেয় সেই জিন। তারপরে সেই কুল গাছটা কেটে ফেলা হয়। এটাই ছিল ঘটনা। আজকের দুটি ঘটনা কিন্তু বেশ অদ্ভুত ছিল এবং সত্যি বলতে আজকে আমার ঘটনা বলতে খুবই অসুবিধা হচ্ছে, তোমরা সেটা ঘটনার মধ্যে বুঝতেই পারছো। তবে আমি অনেক কষ্ট করে ঘটনা রেকর্ড করছি, তাই তোমাদেরকে বলবো প্লিজ যদি এর মধ্যেও ঘটনা ভালো লেগে থাকে প্লিজ লাইক আর কমেন্ট করতে ভুলো না। এবং যারা ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। এবং তোমরাও যদি গল্পকথায় ঘটনা পাঠাতে চাও কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং তোমরা যদি মনে করো আমাকে ইমেলের মাধ্যমে ঘটনা পাঠাতে পারো। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না, আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে গ্রহণ করি। আশা করব golpo kotha পরিবারের যত সদস্যরা আছো তারা কিন্তু গল্পকথার যে ঘটনাগুলি আছে সেগুলো কিন্তু শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে নেবে। অনেক ধন্যবাদ আজকের দুটি ঘটনা শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত দশটায়।